আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, বিভিন্ন কারণে, কাজের কারণে আসলে ভিডিওগুলো বানানো হচ্ছে না। তো আবার রেগুলার আপনাদেরকে বিভিন্ন চাকরির আপডেট এবং প্রস্তুতি সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে একটি বড় সার্কুলার হয়েছে, সেটা হচ্ছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ। এটা হচ্ছে আপনার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আন্ডারে। তো এখানে মেইনলি দুইটা পোস্টে আর কি সার্কুলার হয়েছে। তার ভিতরে এক নম্বর পোস্ট যেটা হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এটা নবম গ্রেডের একটা চাকরি এবং পদসংখ্যা অনেকগুলা, 155 জন নিবে। তো এটার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা এখানে দেয়া আছে। আপনারা এই সার্কুলারটা www.pdbf.government.bd এই ওয়েবসাইটে গেলেও দেখতে পারবেন। তো এখানে দেওয়া আছে কি যে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নবম গ্রেডের চাকরিটাতে সরকারি কর্তৃক স্বীকৃত যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর অথবা সমমান ডিগ্রি। জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। মানে আপনার এই পল্লী উন্নয়নের যে সার্কুলারটা, এই সার্কুলারটা আপনাদের আসলে গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে মেইনলি তাদের কাজ, বিশেষ করে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ, এই ধরনের কাজগুলো আর কি। তো এখানে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা হিসেবে আপনাকে এই কাজগুলাই আর কি পর্যবেক্ষণ করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর দ্বিতীয় যে পোস্টটা আছে সেটা হচ্ছে মাঠ কর্মকর্তা। এটার গ্রেড হচ্ছে 12 এবং পদসংখ্যা একটা হিউজ পরিমাণ পদসংখ্যা, 1175 জন নিবে। এটার সার্কুলার আসলে অনেকদিন থেকে হয়নি, সেজন্য আসলে এতগুলা পোস্ট ফাঁকা আছে। তো এক্ষেত্রেও আপনার যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর একটা সিজিপিএ থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে প্রথম পোস্টটাতে আপনার মাস্টার্স লাগবে এবং দ্বিতীয় পোস্টটাতে আপনার স্নাতক থাকলেই হবে আর কি। আর এই যে এখানে সুন্দরভাবে বলাই আছে যে উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। মানে আপনি উপজেলা পর্যায়ে যারা উদ্যোক্তা আছে এবং যারা আর্থসামাজিক, গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নে যারা কাজ করতেছে, তাদেরকে আপনার মোটামুটি ঋণ বিতরণ, ঋণ আদায় এই ধরনের কাজগুলো করতে হবে। ঋণ দিতে হবে, আপনাকে ভালো ঋণী সদস্য বের করতে হবে এবং তাদেরকে ঋণ দিতে হবে এবং এই ঋণগুলো আবার আদায় করতে হবে। এক প্রকার বলতে পারেন এনজিওর যে কাজগুলো আর কি করে, বিভিন্ন ব্রাক বা গাক এনজিও আছে বা বিভিন্ন ধরনের যে এনজিও গুলো আছে, এই টাইপের আর কি কিছুটা কাজ। তো এখানে আপনারা বাংলাদেশের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে আবেদন করতে পারবেন।
তো আবেদনের ক্ষেত্রে 18 থেকে 32 বছর, 32 বছর তো দেয়া আছে, 32 বছর পর্যন্ত যাদের বয়স সীমা তারা আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সীমা দেওয়া আছে হচ্ছে ১৪ এপ্রিল ২০২৫, মানে ১৪ এপ্রিল পর্যন্ত আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। যাদের অনলাইন আবেদন করতে সমস্যা হয় বা অনেকে অনলাইন আবেদন করতে পারেন না, তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে তাদেরকে আবেদন করার ক্ষেত্রে সহায়তা করা হবে। কোনো প্রকার টাকা লাগবে না। এক্ষেত্রে মনে করেন না যে আসলে আবেদন করতে টাকা লাগবে। আপনাদের এটা এক প্রকার মানে যারা হয়তো একদমই কিছু অনেকে আছে একদমই আবেদন করতে পারেন না আর কি, তাদের জন্য আর কি। তো তারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যারা আবেদন করতে পারে না তাদের ইনফরমেশনগুলো আমাকে দিবেন, অবশ্যই তাদেরকে আবেদন করে দেওয়া হবে এবং টাকার পেমেন্টটা আপনি করে দিবেন, সমস্যা নাই। তো এই হলো মোটামুটি পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের একটা সার্কুলার। তো এখানে যেহেতু একটা হিউজ সংখ্যক পদ আছে, সেক্ষেত্রে আপনাদের একটা ভালো সুযোগ আছে এই চাকরিটা পাওয়ার, এবং বেশ কিছু চাকরির পরীক্ষাগুলো পেন্ডিং আছে, সেক্ষেত্রে আপনারা সবাই আবেদন করেন এবং প্রস্তুতির ক্ষেত্রে সার্বিক সহায়তার জন্য অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া হবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।